দীর্ঘ টাল বাহানা, সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তাদের নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা সম্পন্ন করেছে SSC বা স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকার। মূলত সুপ্রিম কোর্টের নির্দেশে 3রা এপ্রিল 2025 কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের যে নির্দেশ, 26,000 শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল বাতিলের নির্দেশ, সেই নির্দেশ বহাল রাখে সুপ্রিম কোর্ট। চাকরি হারায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। মূলত নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকারা এবং তার সাথে সাথে হাজার হাজার গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তারা চাকরি হারান। এই চাকরি বাতিলের ফলে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা ঝড় উঠে যায়। তার মধ্যেই চাকরি বাতিলের প্রভাব পড়তে থাকে বিদ্যালয় শিক্ষা ব্যবস্থায়। শিক্ষক শিক্ষিকারা তারা আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ চাকরি হারানো যোগ্য শিক্ষকদের পক্ষে কিছুটা স্বস্তির খবর দেন। যোগ্যরা ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবেন এবং ডিসেম্বরের মধ্যে তাদের পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাদের পরীক্ষায় পাস করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে, তা না হলে তাদের চাকরি কিন্তু বাতিল। তারপরপরই সেপ্টেম্বরের 7 এবং 14 তারিখে অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা সম্পন্ন করেছে। আর অবশেষে শুক্রবার রাত্রি 8টার পর এই পরীক্ষার মধ্যে এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ করেছে SSC। ফল প্রকাশ হওয়ার পর থেকেই কিন্তু ফের বিতর্কের ঝড় উঠে গেছে। একের পর এক বিস্ফোরক সব অভিযোগ উঠছে, অনিয়মের অভিযোগ উঠছে, কেলেঙ্কারির অভিযোগ উঠছে এসএসসির বিরুদ্ধে। আর এবার কিন্তু অ্যাকশনে নেমে পড়লেন আইনজীবী ফেরদৌস শামীম। SSC শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে থেকে শুরু করে চাকরি বাতিলের মামলা, সমস্ত মামলার সাথেই ওতপ্রোতভাবে জড়িত প্রথম দিন থেকেই যে আইনজীবী, তিনি হলেন আইনজীবী ফেরদৌস শামীম। আর এবার কিন্তু একাদশ দ্বাদশের ফল প্রকাশ হওয়ার পরপরই কিন্তু এবার কড়া পদক্ষেপ এসএসসির বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে একেবারে চূড়ান্ত পদক্ষেপে হুঁশিয়ারি দিলেন। কারণ জেলে বসে SSC পরীক্ষা দিল, ফল প্রকাশের পর রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। এবার এসএসসির বিরুদ্ধে কার্যত আদালতের দ্বারস্থ হতে চলেছেন আইনজীবী ফেরদৌস শামীম। যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে।
SSC ফল প্রকাশের পরও জট, পরীক্ষায় বসেও SSC র ফল প্রকাশে অনুপস্থিত আব্দুল সাত্তার। এই নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন ওই চাকরি প্রার্থী। আগামীকাল সোমবারই এই বিষয়ে বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করবেন তার আইনজীবী ফিরদৌস শামীম। আইনজীবীর প্রশ্ন, হাইকোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বসেন আব্দুল, কিন্তু যখন ফল প্রকাশ হয় দেখা যায় তিনি অনুপস্থিত। আর এখানেই আইনজীবীর প্রশ্ন, তাহলে পরীক্ষায় বসলো কে? এক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। বোলপুর সংশোধনাগারে বিচারাধীন রয়েছেন আব্দুল সাত্তার। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে এবার স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বসেন আব্দুল। আইনজীবী ফিরদৌস শামীম জানান, পরীক্ষার পর হাইকোর্টে এই সংক্রান্ত মামলার শুনানিতে রাজ্য জানায় তার উত্তরপত্রগুলি নির্দিষ্ট লক নম্বর সহ পাঠানো হয়েছে। এমনকি নির্দিষ্ট জায়গাতেই উত্তরপত্র আছে বলেও শুনানিতে রাজ্যের তরফে আইনজীবী আশ্বস্ত করেছিলেন। কিন্তু সম্প্রতি যে ফলাফল প্রকাশ হয়েছে সেখানে আব্দুল সাত্তারকে লিখিত পরীক্ষায় অনুপস্থিত দেখানো হয়েছে বলে দাবি তার আইনজীবী ফিরদৌস শামীমের। আর এখানেই স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে, স্বচ্ছতা নিয়ে উঠে গেছে প্রশ্ন। এই প্রশ্ন তুলে দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। তার দাবি, একজন হাইকোর্টের নির্দেশে জেলে বসে পরীক্ষা দিলেন, কিন্তু কিভাবে SSC পরীক্ষা নিল তা এই ঘটনায় স্পষ্ট বলেও দাবি হাইকোর্টের এই আইনজীবী। বলে রাখা ভালো, গত 14ই সেপ্টেম্বর রাজ্যের সরকারি স্কুলগুলিতে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য পরীক্ষা নিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষার 54 দিনের মাথায় সেই ফল প্রকাশিত হয়। এবছর রাজ্যের উচ্চ প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্তর এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকের জন্য মোট শূন্যপদ 12,514 জনের। আবেদন করেছিলেন 2,46,543 জন। ফল বেরোলেও নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ ঝুলে রয়েছে অভিজ্ঞতার নিরিখে অতিরিক্ত নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে দায়ের হওয়া মামলার ইস্যুতে। ওই মামলার ফয়সালা না হওয়া পর্যন্ত নিয়োগ পর্ব শুরু করা যাবে না, এমনই নির্দেশ দিয়েছেন তিনি। বিচারপতি সিনহা জানান, পরীক্ষার ফল বেরোলেও তার ভবিষ্যৎ নির্ভর করবে এই মামলার ফলাফলের উপর। আগামী 12ই নভেম্বর পরবর্তী শুনানি রয়েছে এই মামলার। তার মধ্যে ফের নয়া জটিলতা। আদালতের নির্দেশে পরীক্ষা দিলেও SSC র ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে এবং সেই পরীক্ষার্থীর রেজাল্টে কিন্তু অ্যাবসেন্ট দেখাচ্ছে, অ্যাবসেন্ট ইন রিটেন এক্সাম এমনই কিন্তু দেখাচ্ছে SSC। হাইকোর্টের নির্দেশে জেলে পরীক্ষা হয়েছে, সমস্ত কিছু বন্দোবস্ত করেছে আব্দুল সাত্তারের। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন জেলে বসেই পরীক্ষা দিতে পারবেন, তিনি পরীক্ষাও দিলেন, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে নয়া জটিলতা, রেজাল্ট বেরোনোর পরে কিন্তু তাকে অ্যাবসেন্ট দেখানো হলো? তাহলে SSC কিভাবে পরীক্ষা নিল? SSC-র এই যে পরীক্ষার পদ্ধতি, পরীক্ষার রেজাল্ট বেরোনো, সবকিছু কি স্বচ্ছতা বজায় রেখে হয়েছে, না এর মধ্যেও রয়েছে নানান ধরনের বেনিয়ম, নানান ধরনের জালিয়াতি? রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। একের পর এক বোমা ফাটিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। ফের রাজ্যের বিরুদ্ধে, SSC-র বিরুদ্ধে আগামীকালই কিন্তু বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের হতে চলেছে। বিচারপতি অমৃতা সিনহা এই মুহূর্তে SSC-র বিভিন্ন মামলার শুনানি করছেন, তার এজলাসেই কিন্তু মামলা যেতে চলেছে রাজ্যের বিরুদ্ধে, SSC-র বিরুদ্ধে। SSC-র ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে। চরম বিপাকে এবার কিন্তু SSC-র বর্তমান চেয়ারম্যান, তিনি কিন্তু চরম বিপাকে, সিদ্ধার্থ মজুমদার। বিপদ কিন্তু বাড়তে চলেছে। ঠিক কি কারণে অ্যাবসেন্ট দেখানো হলো এই পরীক্ষার্থীকে, যিনি হাইকোর্টের নির্দেশ মেনে জেলে বসে পরীক্ষা দিয়েছেন? কি কারণে তাকে অ্যাবসেন্ট দেখানো হলো, সেই উত্তরটাই কিন্তু খুঁজে পাচ্ছেন না এই পরীক্ষার্থী। তাই আবারও বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ছুটছেন, রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ। কারণ পরীক্ষা দিল, তার পরীক্ষার রেজাল্ট ইনকমপ্লিট কেন, তার পরীক্ষার খাতা কোথায় গেল, সেই সব বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত সুপ্রিম কোর্টের নজরদারিতে চলেছে SSC-র একাদশ দ্বাদশ এবং নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা। সুপ্রিম কোর্ট কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, একজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা যদি এই পরীক্ষায় বসে তাহলে তার দায় কিন্তু নিতে হবে SSC-কে, এর ফল কিন্তু ভালো হবে না, নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল হয়ে যেতে পারে। তাই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামে তালিকা বের করার নির্দেশ দিয়েছিল, কিন্তু SSC অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা বের করলেও শিক্ষাকর্মীদের নামের তালিকা প্রকাশ্যে আনেনি, সেই নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। তবে অবশেষে গ্রুপ সি গ্রুপ ডিদের নামের তালিকাও কিন্তু প্রকাশ করেছে SSC। তবে এই নিয়ে নয়া জটিলতা তৈরি হয়েছে SSC-র সাথে। আগামী দিনে কি হতে চলেছে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রাজ্য কি জবাব দেয়, কি সাফাই দেয়, কি জানায় বিচারপতি অমৃতা সিনহাকে, এই নিয়ে বিচারপতি কি নির্দেশ দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।